এবং মা বাবারা বিভিন্ন ভিডিওতে সেই চিত্র দেখছেন, আমরা সহ্য করতে পারছি না, তাহলে পিতা মাতা কিভাবে সহ্য করছেন?
আমরা বলতে চাই যে স্টুডেন্টরা, বাংলাদেশের স্টুডেন্টরা, আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের পাশে আছি। তোমরা একটা ন্যায্য অধিকারের জন্য তোমরা রাস্তায় নেমেছো, তোমরা আন্দোলন করছো এবং আমরা তোমাদের পাশে আছি।
আমরা দেখলাম গতকাল একজন আইনজীবী তারা বলেছেন যেভাবে সেনাবাহিনী রাস্তায় নেমে প্রকাশ্য দিবালোকে মানুষকে গুলি করে মারছে, তারপরে কোনো বিবেকমান মনুষ্যত্ব সম্পন্ন মানুষের ঘরে বসে থাকার সুযোগ নেই। আজকে আমাদের শিক্ষার্থীরা রাজপথে গুলিবিদ্ধ হচ্ছে, তাদেরকে হয়রানি করা হচ্ছে, আমরা ঘরে থাকতে পারি না। আমরা শিক্ষার্থীদের সামনে ক্লাসে দাঁড়ায় বলতে পারবো না আমি তোমাদের শিক্ষক। আজকে সেই বিবেকের তাড়নায় আমরা এখানে দাঁড়িয়েছি।
ছাত্রদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলোর আংশিক দাবি পূরণ হয়েছে, কিন্তু অনেক দাবি আছে যেগুলোর ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ করা হচ্ছে না। এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি যে ঢালাওভাবে গ্রেফতার, হয়রানি, নির্যাতন এগুলো সবই চলছে আর কি। তো এই অবস্থায় তো আসলে একটা দেশ সুস্থভাবে একটা দেশ পরিচালিত হতে পারে না। তো আমরা চাই এই অন্যায় অবিচারের সুষ্ঠু বিচার, এবং আমরা আরও কামনা করি যে যত দ্রুত সম্ভব আমাদের ছাত্রদের সমস্ত ন্যায়সঙ্গত দাবি মেনে নিয়ে শিক্ষার সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করা এবং বিশ্ববিদ্যালয় এবং হলগুলো খুলে দিয়ে আমরা যেন আবার লেখাপড়ায় ফিরে যেতে চাই সেরকম একটা পরিবেশ সৃষ্টি করা।
আজকে কর্মসূচি তো আমাদের শুধুমাত্র ভার্সিটির সম্মানিত শিক্ষকদেরই ছিলেন। আপনারা নিজেরা দেখেছেন এখানে 40-50 জন শিক্ষকরা আসছেন, ভিতরে ওনারা এক জায়গায় জড়ো হয়ে রাস্তা র্যালি করেছেন, করে ভার্সিটির গেটের সামনে এসে ওনারা একটা মৌন মানে মানববন্ধনের মতো দাঁড়িয়েছিলেন। ওনারা বক্তব্য দিয়েছেন, ব্যানার ছিল, ওনাদের দাবিগুলো ওনাদের বক্তব্য ওনারা দিয়েছেন, আপনারা সবাই রেকর্ড করেছেন, দেখেছেন। আসলে আইন শৃঙ্খলা রক্ষায় আমরা যারা আছি এখানে আমরা সতর্ক আছি, সচেষ্ট আছি, যেভাবে আইন শৃঙ্খলা যেন কোনোভাবে বিঘ্ন হতে না পারে। তারাও কোনো ধ্বংসাত্মক কোনো কাজে যায় নাই, বিশৃঙ্খলা কাজে যায় নাই। আমরাও তাদেরকে বলেছি, আমাদের কথা অনুসারে ওনারা সেটা পালন করেছেন।
দেরি করে তো ভালো।
হাতের উপরে উঠে ক্যামেরা।